ᱦᱮᱸ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ? ᱦᱮᱸ?
এই মাথায় টিপবে, গলা টিপবে না আবার।
হ্যাঁ হাই দিদি জিন্দা হ্যাঁ। দিদিকে দেখো পুরো একদম যেন বস্তায় মুড়া হয়ে গেছে।
I ব্যাগ।
बैगन। Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, একটু একটু ভালো আছি এখন, বাট আমার বর একদম ভালো নেই। হাতে রয়েছে আমার, এটা কি, এটার নাম কি, ম্যান্থো প্লাস না অমৃতাঞ্জন নাকি, যাই হোক এটার নাম যাই হোক তোমরা জানোই। তো এটা নিয়ে এখন যাচ্ছি ম্যাসাজ করতে, তার কারণ এতদিন আমার রোগ ধরেছিল, রোগ আস্তে আস্তে আমার ঠিক হচ্ছে, আমার বরের রোগ হয়েছে। রোগ না, রোগ বলে দিলাম ভুল করে, ইয়ার কি করে, তো রোগ এরম কিছুই না। এখন হচ্ছে কি ওর মাথা মাসাজ করতে হবে, তার কারণ ওর মাথা ব্যথা। কি হয়েছে তোমার মাথায় বলো বাবু, বলো তোমার মাথায় কি হয়েছে?
আচ্ছা।
লেই মেয়ে বলো বলো কি হয়েছে মাথায়?
হুম। কি সারাদিনটা আমার মাথার উপরে বসে থাকো না, ওই জন্য মাসাজ করে দাও।
তাহলে পারবো না করতে। মানে গাজা বেজাতি, মানে বেজাতি করার জন্য মানে খালি ইসে দরকার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, লবণ লবণ।
হুম, তুমি এরকম বলছো, তুমি আগে বলো সত্যি সত্যি কিসের জন্য মাথা ব্যথা, নাহলে সবাই বলবে আমার জন্যই তোমার মাথা ব্যথা।
হ্যাঁ, তো তুমি রাত্রেবেলা আমার,
বলো, আমি দিব না কিন্তু করে, যেটা বলবে ভাবনা চিন্তা করে বলো।
আচ্ছা রাত্রেবেলা তুমি আমার চুলটা টানতে দিলে, ওই জন্য ব্যথা।
মিথ্যাবাদী ছি।
I ব্যাগ।
बैगन। ওই পাশে কার্টুন দেখছে এতক্ষণ ধরে, প্রচন্ড আজকে সাইকেল রেসিং টেসিং করে এলো,
আরে এই মাথাটা, এই মাথায় টিপবে, গলা টিপবে না আবার।
মানে কুচবি একেবারে, দেখছো? মানে ভিডিও অন দেখে না সব একটার আমার বাড়িতে ভিডিও অন দেখে সবার কথাবার্তার ধরন বদলে যায়, গলা টিপবো নাকি তার। এবার আমার মাথা ম্যাসাজ করা, এবারে রান্নার পালা। তো সকালবেলা ভাত আর লাউ ডাঁটা আলুর তরকারি ছিল আর ডাল করেছিলাম। আর মানে ডালটা কালকেরই ছিল, ওই ডালটাকে গরম করেছি। আর শুনে হচ্ছে কি ডাল ভাত খাইনি, ও খালি ওই লাউ ডাঁটার তরকারি দিয়ে ভাত খেয়েছে। তো কালকে যেহেতু ডাল ছিল ওই ডালটা আমি খেয়েছি, যেহেতু বাসি খাবার খুব একটা কেউ খায় না আমাদের বাড়িতে। আর এই দেখো এখানে রয়েছে ডাল, তো ওই ডালটাকে সেদ্ধ করেছি। ডাল না একটু একটু বেঁচেই যায়, আমি একটু ডালটাকে একটু বেশি করে করি, মানে একজনের মতো একটু বেশিই করি, তার কারণ লাগে ডাল আর কি। যতটা ধরো ভাত খেতে বসছে তখন ধরো আবার কারোর ধরো ডালের প্রয়োজন হলো, তো এই জন্য আমি একটুখানি ডালটা বেশিই করি। আর এখানে রয়েছে আজকে বাঁধাকপির তরকারি হবে। আজকে হাট ছিল, শনিবার দিন যাওয়ার কথা ছিল, বাট যেহেতু ওর মাথা ব্যথা ওই জন্য আজকে হচ্ছে গিয়ে বাঁধাকপির তরকারি হবে। কিছু কিছু মানুষ রয়েছে যারা না হুটহাট করে, আমি জানিও না কিছু না, তারা মেসেজ করবে না, এমনি ধরো মেসেজ করছে, হয়তো কোনো কারণে আমি ব্যস্ত রয়েছি, তাদের রিপ্লাই দিতে পারছি না, তো তারা কি করে মেসেঞ্জারে ডাইরেক্ট ফোন করে আর কি। তো তাদেরও সবারই বোঝা উচিত যে আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে আমি মানছি যে আমি ভিডিও বানাচ্ছি, সবাই আমাকে মেসেজ করতে পারো, বাট হুটহাট করে মানে খুব একটা প্রয়োজন না হলে এরকম কল করাটা উচিত না বলে আমার মনে হয়। আর যার কারণে আমি মেসেঞ্জারটা মেসেঞ্জারটাকেও আমি বেশিরভাগ টাইমে লগ আউটই মেরে রাখি, তার কারণ অনেকেই রয়েছে এরকম যে তারা কোনোদিনও মেসেজ করবে না, মেসেজ না করে কি করে দুম করে কল করে বসবে। বেশিরভাগ আমি দেখি এটা ছেলেরা করে, মেয়েরা খুব একটা করে না। তো সবাই সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ আছে যদি কিছু বলার থাকে মেসেজেই তো মেসেজ করে বলতে পারো বা কমেন্ট করে বলতে পারো, না হুটহাট করে ফোন করার কি আছে এত। দেখো এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চোরটা, এই যে এই যে ইঁদুর, ইঁদুর, এ আমাদের চোর বলবো না ঠিক, এটা ইঁদুর, চুটা ইঁদুর। দেখছো দেখছো কি চুরি করছে তুমি, তো দেখাচ্ছি। এই যা বাটি খালি, এই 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 হচ্ছে গিয়ে সবসময় কিচেনে ঢুকে অন্য কোনো খাবার নিতে না, ও খালি হচ্ছে গিয়ে তোমার কিশমিশ নিতে ঢুকবে। এখানে দেখো দুটো কাজুর প্যাকেট নতুন আনা ছিল, কাজু খালি রয়েছে, কিশমিশ একটাও নেই। কিশমিশ খেতে নাকি এত ভালো লাগে। একটু শাড়ি পরেছি, ভাবলাম যে চলো আজকে একটু বাড়িতে শাড়ি পরাই যেতে পারে, যেহেতু আমি বাড়িতে খুব একটা শাড়ি পরিই না, খালি ভিডিও বানানোর সময় পরি, কোথাও গেলেও শাড়ি খুব একটা পরি না। তো আজকে আমাকে শাড়ি পরি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা দিয়েছিল আমার মেজো মাসি শাশুড়ি। তো এখন আমাদের আচারওয়ালা কাকু এসছে, আচার কিনবো বলে।
হুম।
টেস্টি টেস্টি আচার একেবারে। কি কিসের কিসের আচার আছে?
কুলের, চালতার আর একটা মিক্স।
ও ঝাল আছে নাকি? ঝাল মিষ্টি দুটোই।
মিক্স আচারটা টক ঝাল, ওটা মিষ্টি না।
আচ্ছা,
আর কুলের মিষ্টি আর চালতার মিষ্টি, ঝাল মিষ্টি।
আর চালতার মিষ্টি। আচ্ছা, এখন আচার নিয়েছি। তো এই আচারটা সত্যি ভীষণ ভীষণ টেস্টি। আর এখন যেহেতু ঠান্ডা লেগে গেছে কিছুই খেতেও ইচ্ছা করছে না, তো আচার হলে পরে একটু খেতে ভালো লাগে, ওই জন্য একটু আচার কিনলাম। আর যখনই আসে না কেন আমি কিনি, কিন্তু সবসময় না আমরা এপাশে থাকি আর আমাদের জানলা দরজা সব বন্ধ থাকে, আর কোনো না কোনো কাজে সবসময় ব্যস্তই থাকি, তো এই জন্য কাকু রোজ রোজ আসলেও আমি শুনতে পাই না। তো আজকে যেহেতু এসেছে, আমি জানলার সামনেই দাঁড়িয়েছিলাম রান্না বসিয়ে দিয়ে, তাই ভাবলাম যে চলো কিনি। তো ওই দশ টাকা নিচে দশ টাকার অনেকগুলো দেয়, এটাই হলো কি আমাদের তিনজনের হয়ে যাবে এখন সুন্দর। আর পাগলির দিকে দেখতে পাইনি, নইলে পাগলির দিকেও কিনে দিতাম। ও দরজা খোলা আছে কিন্তু কোথায় ও দেখতেও পাইনি, নইলে ওকেও কিনে দিতাম। ও ভীষণ করে টক খেতে ভালোবাসে। আর সিনুকে দেখো স্নান করেছে, ওর মাম্মির কাছেও ও লজ্জা পাচ্ছে, ওখানে ওর পাপার কাছে লজ্জা পায় না, আর সবার কাছে লজ্জা পায়। এখন সুনীল চলে গেছে ডিউটি, তো ডিউটিতে যাওয়ার পরে এখন আমি আর সিনু বসে আছি। তো সিনু এক্ষুনি পড়লো, পড়া ওর কমপ্লিট হয়ে গেছে, তো পড়ে টড়ে এখন ব্যাগ গুছিয়ে রেখেছে, যেহেতু ও টিউশনই যাবে। আর এখানে ওর ব্যাগের ডিজাইন কি করেছে তোমাদের দেখাচ্ছি, পুরো ইঁদুর ও, দেখছো এখানে একটুখানি না ওই সেই স্কুলে ব্যাগ নিয়ে যেত, এবার স্কুলে ব্যাগ নিয়ে গেলে না মানে ব্যাগগুলোকে ঘষাঘষি করে, তো এই ঘষাঘষির কারণে এখানে একটু নেট টাইপের ছিল, এটা ছিঁড়ে গেছে, একটুখানি ছিঁড়া ছিল, বোঝাও যাচ্ছিল না, কিন্তু খালি আমি ব্যাগ ধোয়ার সময় আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি হয়েছে, ওই জিজ্ঞাসা করাটাই আমার পাপ হয়ে গেছে। ব্যাস ওটার ভেতরে এবার আঙুল ঢুকিয়ে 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 দেখো জিনিসটা কত বড় করে দিয়েছে, পুরো ভালো নতুন ব্যাগ এটা। তোমাদের কিছুদিন আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সুনীল একটা তার জন্য ডিউটি যাওয়ার জন্য ব্যাগ কিনেছে, আর একটা হচ্ছে গিয়ে সিনুর জন্য ব্যাগ কিনে দিয়েছে, টিউশনি স্কুল দুটো যায়, দুটোর জন্যই। তো দেখো এখানে নতুন ব্যাগটাকে কিছুদিন হয়েছে মাত্র কেমন করে ছেড়ে দিয়েছে। ওকে আর এরকম ব্যাগই কিনে দেবো না, ওকে সে আগে সে বাচ্চাদের যেমন ব্লু কালারের ব্যাগগুলো হতো না, ওই ব্যাগগুলোই ওকে কিনে দেওয়া হবে।
না।
দেখছো না বলছে আবার। তো এখন পড়ে টড়ে উঠলো, একটু কার্টুন দেখছে, তোমার ও পনেরো মিনিটের মতো কার্টুন দেখবে, তারপর রেডি হয়ে তারপর ও চলে যাবে এক্ষুনি টিউশনি। ও টিউশনি যাওয়ার পরে তারপর আমাকে হতে হবে আবার রেডি, তার কারণে আমি আবার ভিডিও বানাতে যাব, আবার চারটার সময় লাইভে আসবো। মারাত্মক মারাত্মক কাজ আমার। তো ভিডিও অনেক কিছু রয়েছে এডিট করব, কিন্তু এখন এডিট করবো না। আজকে ভাবছি সন্ধ্যাবেলায় সিনুকে পড়িয়ে উঠে তারপর এডিট করবো, পরপর ভিডিও তারপরে আপলোড করব। আর আজকে থেকে আমি ভাবছি জানো তো, আমার শীতকালের বেলার জন্য আমার এখন এডিট করারই টাইম হচ্ছে না। তো আমি ভেবেছি এবার থেকে সিনুকে মানে পড়িয়ে ওঠার পরে সন্ধ্যাবেলায়, মানে রাত্রেবেলায় তো আমার আর রান্নার কাজটা থাকে না, আমি ভিডিওর কারণে আমি দিনের বেলাতে রান্না করে নিই, রাতের বেলা খালি খালি গরম টরমগুলো করি, আর যদি কোনো সময় রুটি করি তাহলে মানে এক আধ দিনের ওগুলো আলাদা ব্যাপার। তো আমি ভাবছি যে এবার থেকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলার সময় সিনুকে পড়িয়ে উঠে আমি ভিডিওগুলো এডিট করতে বসবো, আর পরের দিন যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো মানে সঙ্গে সঙ্গে এডিট করে আমি আপলোড করি, তো ওটা করবো না, আমি আগের দিন থেকেই তিন চারটা ভিডিও এক্সট্রা আপলোড মানে এডিট করেই রাখবো। তো পরের দিন সময় করে করে ফাঁকে ফাঁকে তিন ঘন্টা ছাড়া ছাড়া আপলোড করে দেবো। তো এই কাজটা না করলে না আমার আর হচ্ছে না এখন, তার কারণ ভীষণ পরিমাণে শীতের বেলা ভীষণই ছোটো। একটুখানি কার্টুন দেখে নিই, ততক্ষণ আমার আরও টুকটাক কাজ বাজ রয়েছে, ঘর দুয়ারগুলো একটু ঝাঁটাতে হবে, তো সেগুলো আমি করে নিই, তারপর তোমাদের সাথে একেবারে রেডি হয়ে তারপর দেখা করছি আবার। এসেছিলাম ভিডিও বানানোর জন্য, তো ভিডিও বানানো কমপ্লিট, এখন স্ট্যান্ড নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর হচ্ছে কি চুলটা একবার করে বাঁধছি একবার করে খুলছি, তার কারণ কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, তখন চুলটাকে বেঁধেছিলাম, বাঁধার পরে কয়েকটা ফটো তুললাম, তার মানে লাইভে এসেছিলাম, দিয়ে লাইভটা শেষ করার পরে তারপরে ভাবলাম যে চলো অনেকদিন ধরে কয়েকটা ফটো তুলিনি, তো নিজে নিজেই কয়েকটা আবার ফটোও তুললাম। তো ফটো তোলার সময় আবার চুলটাকে খুলেছিলাম, আর আমার দেখো স্ট্রেটনিং খারাপ হয়ে গেছে, বাট আমার এরম বেশ ভালো লাগে চুল যখন হালকা হালকা স্ট্রেটনিংটা খারাপ হয়ে যায় না, বেশ এগুলো একটু বেশ মানে নিচের দিকটা স্ট্রেট থাকে, এগুলো একটু হালকা হালকা কোকড়ানো থাকে, আর ওই ওই লুকটা না পুরো আমার পুরো একদম ডেঞ্জারাস বলা একটা লুক লাগে। আমি যেরকমের ভিডিও বানাবো না কেন আমাকে যেন একটু নাগিন নাগিন টাইপের লাগবে কয়েকদিন এখন। তো ঠিক আছে, এখনই আর স্ট্রেটনিং করবো না, যেহেতু দুর্গাপূজার সময় করেছিলাম, তারপরে দেখতে পাচ্ছ খারাপ হয়ে গেছে। এমনিতে স্ট্রেটনিং করে করে আমার চুলের অনেকটাই বারোটা বেজে গেছে। আর আমাদের ঘরে দেখো চারপাশে এমনি গর্ত গর্ত। তো আজকে হচ্ছে কি শাড়ি, যেমন আমি তখন স্নান করার পরে যেমনভাবে শাড়ি পরেছিলাম, তো ওই শাড়ি পরেছিলাম, যে শাড়ির স্টাইলটাকে আবার চেঞ্জ করেছি, আমি তোমাদের দেখাচ্ছি একটুখানি। এই হলো কি আজকে আমার শাড়ি পরার স্টাইল। তোমাদের তোমরা কমেন্ট করে জানিও যে এরকমভাবে এই স্টাইলে, সাঁওতালি স্টাইলে আমাদের শাড়ি পরলে মানে কেমন লাগে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চলে যেতে হবে নিচে, সাথে কাপড়গুলোকেও একদম তুলে নিয়ে যাবো। আর দিদি নিচ দিয়ে চিল্লাচ্ছে, বলছে ব্যাটাকে আনতে যাবিনি, ব্যাটাকে আনতে যাবিনি, মানে সিনুকে ও ব্যাটা ব্যাটা বলে যেহেতু, তো ওটাই বলছে বলে ওকে আনতে যাবো কিনা। আর এত তাড়াতাড়ি বলছে বলে যাবো, এখন সবে সাড়ে চারটা বাজে। আমি সিনু গিয়েছিলো তিনটার সময় পড়তে, পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে আমি এসেছি ছাদে। ও এখন নিচে চিল্লেই যাচ্ছে সমানে যে চল আনতে চল আনতে। তো ওকে আমি বারণ করেছি, এমনি যখন তখন কি করে সিনুর পড়াই হবে না, ও আমাকে না বলেই কখন কখন চলে যায় আনতে, তো সিনু ঠিকঠাক পড়াও হয় না। এবার ও যখন বাইরে দাঁড়িয়ে থাকে না কেন, এবার ওর মিস কী করবে, কতক্ষণ আর পড়াবে, তখন ছুটি দিতে বাধ্য হয়। তো ওই জন্য ওকে আমি বারণ করেছি যেতে না, আর যদি যায় আমার সাথেই যাবে। আর ওকে আমি না নিয়ে গেলেও আমার পিছন পিছন ঠিক হাঁটা দিবে।
তো চলো আমি চটপট করে কাপড় টাপড়গুলোকে উঠিয়ে নিই, তারপর নিচে যেয়ে তোমাদের সাথে আজকে পাগলি দিদির সাথে কথা বলে তারপর ভিডিওটা মানে এন্ড করব। তার কারণ অনেক মানুষই বলো যে পাগলি দিদিকে একটু রোজ ভিডিওর মধ্যে দেখাতে, ওকে নাকি ভালো লাগে। টিউশনি থেকে সিনুকে নিয়ে আসলাম, তো নিয়ে এসে এই যে আমাদের দিদি, দিদিকে দেখো পুরো এখন যেন বস্তায় মুড়া হয়ে গেছে, নাইটি পরার স্টাইল দেখো তার, তাকে যে কে নাইটি কিনে দেয় আমি সেটাই খালি ভাবি। তো এই হলো গিয়ে আমাদের দিদি। দিদি হাই নেমে, হ্যাঁ হাই দিদি জিন্দা হে, হাই। কিছু বলো, বল কেমন আছো তোমরা?
কেমন আছো?
সান্তার তুলে মে
কেমন এই ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ? ᱦᱮᱸ
ও না ভাবে মনে তার বোনরা ভিডিও কল করছে।
ᱦᱮᱸ
হ্যাঁ চেকা মেনা পিয়া,
ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ? ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ?
চেকা মেনা মিয়া। তো দিদির কথা দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱦᱮᱸ
হাজু মে হাই বাবারে, ও ভাবছে মানে তার বোনরা কথা বলছে।
ᱤᱧ ᱪᱟᱜ ᱟᱹᱧ ᱟᱨᱚ।
তো দেখা হচ্ছে বারে একটা নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই সবাইকে, টাটা।